হ্যালো এভরিওয়ান, আমি লুসি, Lusi payel lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে নটা আট।
আজ সকাল সকাল ভ্লগটা শুরু করে দিলাম। আজ সকালেই জামা কাপড়গুলো কেচে নিয়ে আর ছাদে মেলতে চলে এসেছি। আর নিচে কিন্তু গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছি মাছ ভাজা, আলু ভাতে, ডাল ভাতে ভাত করে রেখে স্কুলে যাব।
আজকে হচ্ছে পায়েলের পরীক্ষা।
স্কুল থেকে এসে তারপরে যদি কিছু তরি তরকারি হয় হবে, আর আগের দিনের ঝোল আছে দেখব, ওটাই খেয়ে নেওয়ার চেষ্টা করব। আজকে খুব সুন্দর রোদ বেরিয়েছে, সেই জন্য বিছানার চাদর আগে সব তোলা ছিল।
চাদরগুলো আরে সব আজকে কেচে দিলাম। আজকে রান্না মাছ ভাজা, আলু ভাতে আর ডাল ভাতে ভাত। পায়েল খেয়ে স্কুলে যাবে। আর আজকে হচ্ছে পরীক্ষা, ওকে দিয়ে চলে আসবো। তারপরে যাই হোক আমি রান্না করে আর কি আমার খাওয়ার জন্য করে নেব একটা। আগের দিনের ঝোল আছে, দেখবো ওটাই খেয়ে নেব। এখনও স্নান হয়নি, স্নান করে নেব। তারপরে ওকে আগে খেতে দিয়ে দেবো, দিয়ে এবার টুকিটাকি কাজগুলো আমি সেরে নেব। সাড়ে এগারোটা থেকে পরীক্ষা শুরু হবে সাড়ে বারোটা পর্যন্ত। তো আজকে আর স্কুলে বসে থাকবো না, ওকে দিয়ে বসিয়ে দিয়ে পরীক্ষা শুরু হয়ে গেলেই আমি বাড়ি চলে আসবো। এসে তারপরে খাওয়া দাওয়া করবো আর কি। আমি
দু পিস মাছ ভাজা হচ্ছে।
তো জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে চলে এসেছি। আর এইখানে হচ্ছে মাছ ভাজা আর ভাতটা হয়ে গেছে। তো ভাতটা হচ্ছে তাড়াতাড়ি যাতে জুড়িয়ে যায় সেই জন্য একটা থালার মধ্যে বেড়ে নেব। Lusi payel lifestyle চ্যানেলে আমি লুসি। আশা করি দেশের যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছো আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। ভিডিও শুরুতে আমি বন্ধুদের কাছে যেই রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। যে যেই প্রান্ত থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, দেখতে দেখতে ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। আর সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার সাথেই রয়ে গেছো তাদের জানাই আমার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু তাদেরকেও বলবো প্লিজ আমাকে সাপোর্ট করো। আর পুরনো বন্ধুদের বলবো যেইভাবে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করে যেও। মানে পায়েলকে খেতে দেওয়ার পর আমি স্নান করে নিয়ে আর ঠাকুরের সেবা দিয়ে দিয়েছি। সেবা দেওয়ার জন্য চলে আসছে, এখানে আমি সেবা সাজিয়ে নেব। ঠাকুরের পুজোটা করিয়ে নিয়ে পায়েল ওইদিকে খাচ্ছে, ওর খাওয়া হলে ওকে আবার স্নান করাবো, তারপরে ওকে বের করব। আর আমিও বেরিয়ে পড়বো। আমি এখন খাওয়া দাওয়া করবো না, স্কুলে ওকে দিয়ে বস, পরীক্ষা শুরু হলে তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া। এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, পায়েলকে স্নান করিয়ে নিয়েছি, নিয়ে স্কুল ড্রেস ফ্রেস পরিয়ে রেডি করে নিয়েছি। মাথাটা ভালো করে মুছিয়ে দিচ্ছি আর আমিও রেডি হয়ে গেছি স্কুল যাওয়ার জন্য।
ও এখন বড় হয়ে গেছে, একাই তেল সাবান মেখে নিতে পারে, স্নান করতে পারে। আর মাথাটা একটু ভিজে ভিজে রয়ে যায়, আমি একটু আধটু মুছিয়ে দিই। এক আধ দিন বলে যে স্নান করিয়ে দাও, গা মুছিয়ে দাও বলে। এমনকি মাথা পর্যন্ত নিজে আঁচড়িয়ে নেয়, টিপ পরে নেয়, মোটামুটি নিজের কাজটা নিজে করে নিতে পারে। তেলটা এখনও নিজে মাখতে পারে না, কারণ তেল একটু মাখতে গিয়ে হাতে ঢালতে গিয়ে বেশি মানে বেশি করেই আর কি ঢেলে ফেলে নষ্ট করে। পরীক্ষার সময় আর ঠাকুর প্রণামের জন্য বলতে হচ্ছে না, নিজেরাই একদম ঠাকুর প্রণাম করে তুলসীর গোড়ার মাটি কপালে পরে একদম রেডি। আগের দিনের একটি ঘটনা তোমাদের বলি। কপালে মোটা কাদার ডেলা, আমি বলি কি রে কি রে কেন রে অত কাদা? বলে আমি তো তুলসী গাছের গোড়ার মাটি নিয়েছি, কপালে পড়েছি নাকি পরীক্ষা ভালো হবে সেই জন্যে। তারপরে আবার আমি যখন মুছে অল্প করে দিচ্ছি, সে মুছতেও দিচ্ছে না, হ্যাঁ মাটিটা ফেলে দিচ্ছে, সে কী কাণ্ড করছে দেখবে না বন্ধুরা। আজ হচ্ছে ইংরাজি পরীক্ষা, সেই জন্য আমি আর কি মানে ওকে বার করাতে করাতে ইংরাজির এগুলো আর একটু প্র্যাকটিস করিয়ে নিচ্ছি, যেগুলো যা মনে পড়ছে ওকে ধরছি, দেখছি বলতে পারছে কি। মাথা আরে আঁচড়িয়ে টিপ পরিয়ে দিয়েছি, রেডি হয়ে গেছে। আর হচ্ছে ঠাকুর প্রণাম করতে লেগে গেছে, দেখো তোমরা নিজেরাই। এই ঠাকুর প্রণাম করে উঠলো, আমি আবার মুখে একটু পাউডার বারে মাখিয়ে দিচ্ছি। তা আমি বললাম কেউ তো দেখতে পেলো না, আড়াল হয়ে গেছে, দাঁড়া আবার দেখাই, তুই আবার প্রণাম করবি। তো একবার প্রণাম করেছে, আবার দ্বিতীয়বার প্রণাম করার জন্য বলতে ও বাইরে গিয়ে আবার মানে হেঁটে হেঁটে ঢুকছে না, ঘোড়া ঘোড়া করে নিচু হয়ে ঢুকছে, ওকে লজ্জা পাচ্ছে। পরীক্ষার সময়গুলোই একটু রান্না খাওয়ার অসুবিধা হয়, ঝটপট দুটো ভাতে ভাত করে ওকে আবার দিয়ে আসতে হয়। আর এক ঘন্টার জন্য আবার বাড়ি আসবো, আবার যাব আনতে, সেই জন্য গিয়ে বসে থাকি। এবার স্কুলে খাওয়ায়, তো খেয়ে দিয়ে আসতে করতে এখন দেড়টা, সেই জন্যই তার আগে রান্নাবান্না করে রেখে যেতে হয়। গাছের গোড়ার মাটি আগের দিনে পড়েছিল মোটা কাদার ডেলার মতো, তো ওই জন্য আজকে বলি নিয়ে আজকে হচ্ছে আমি ক্যামেরা করি, তুই হচ্ছে তুলসী গাছের মাটিটা একটু টুক করে লাগা, ঠাকুরকে ভালো করে প্রণাম কর।
টুক করে দিয়ে দেবো, নুয়ে প্রণাম কর।
সেই জন্যেই আর কি তুই কেমন করে প্রণাম করিস চ সবাইকে দেখাবো, সেই জন্যই তুলসী ঠাকুরকে প্রণাম করে নিল পায়েল। পরীক্ষা টরীক্ষা দিয়ে আসার পর এখন বিকেল হয়ে গেছে, তো বিকেলে বসে গেলাম হাতের কাজ করার জন্য। পায়েলের কালকে স্কুলে হাতের কাজ আছে, সেই জন্য কি হাতের কাজ করব বলে ফোনে দেখে দেখে একটা হাতের কাজ নিয়ে বসে গেলাম। যেহেতু হলো পরীক্ষাটা আগস্ট মাসে হয়েছে, সেই জন্য স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু বানানোর ইচ্ছে ছিল। ইন্ডিয়ার ম্যাপ বানিয়ে আর তাতে হচ্ছে ভারতের যে ম্যাপটা বানিয়ে তাতে চাল ডাল ওই সব দিয়ে বানানোর ইচ্ছা ছিল, কিন্তু এর জন্য সবুজ ধরনের যে রঙটার জন্য একটা সবুজ সব মানে ডালের প্রয়োজন ছিল, সে ডালটা পাচ্ছিলাম না, সেই জন্যই ফোনে দেখলাম যে কি করা যায় বলে হলো পতাকার যে কালার হয় তিনটে, সেই কালারের হচ্ছে কাগজ দিয়ে, কালার কাগজ দিয়ে আর হচ্ছে ওই ধরনেরই কিছু একটা বানা বানিয়ে দেব। পাশের বাড়ির একজন হাতের কাজ বানিয়েছে হচ্ছে চাঁদমালা টাইপের, সেই জন্য পায়েল গোল ও কার্ডবোর্ড পেপারটা কেটেছে, সেই জন্য গোলই একটা চাঁদমালা বানিয়ে দেবো বলে ঠিক করেছি। ফোনে দেখেছি অবশ্যই ভারতের পতাকার কালারের। পেপারটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার গোল ওই যে কার্ডবোর্ডটি তাতে আঠা দিয়ে দিয়ে জুড়ে নিয়েছি। এই ভাব করেই আমি চাঁদমালাটা বানিয়ে নিয়েছি। প্রত্যেকবার কিছু মানে এর থেকে আরও সুন্দর সুন্দর জিনিস বানাই, কিন্তু এইবারে আর কিছু তৈরি করতে ইচ্ছা করছে না। আগের হচ্ছে মাটির আম, আপেল এইসব ছিল, সেইগুলোকে রং করতে বললাম। এই যে আমটা সুন্দর একটি রং দিয়েছে, আগের বারে দেখিয়েছে রং করা ছিল না, আর এইবারে সব রং করেছে। আর হচ্ছে এগুলো স্কুলে গিয়ে ওর সব বন্ধু বান্ধবীরা এই যে হারমোনিয়াম, তবলা, তারপরে আমাদের হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিটি হচ্ছে এ করেছে, তৈরি করেছে। ওটা হচ্ছে তালের আঁটি দিয়ে তৈরি করেছে। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের মুখটি হলো তালের আঁটি দিয়ে তৈরি করেছে, কিন্তু খুব সুন্দর হয়েছে।
বাবা রে বাবা, সত্যি তো এটা তালের আঁটি তো গো,
আমি ফোনে দেখেছিলাম, আর হচ্ছে সামনাসামনি এই দেখলাম, খুবই ভালো লাগছে।
খুব সুন্দর হয়েছে।
ছেলেমেয়েরা এত সুন্দর সুন্দর হাতের কাজ করেছে।
ভারী নয়, হালকা।
সব থেকে আকর্ষণ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মুখটি আর হচ্ছে হারমোনিয়ামটি খুব সুন্দর হয়েছে।
এটা মালার খোলা দিয়ে তো।
স্কুলের ছেলে মেয়েদের হাতের কাজগুলো শেয়ার করলাম এবং পায়েলের হাতের কাজটিও শেয়ার করব, এরপরেই আছে, দেখে নিও। তো হাতের কাজগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শিগগির পরের একটা ভ্লগে। চাঁদমালাটি আমি বানিয়েছি, পায়েল যেটা হাতে করে ধরে আছে পায়েল ওটা নিজে বানিয়েছে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমার সকল বন্ধুদের বলবো সবাই আমায় সাপোর্ট করো, এইভাবেই সাপোর্ট করে যেও। আর সাপোর্ট করলে একটা কমেন্ট করে যেও, দেখবে আমিও তোমাদের সাপোর্ট করব।